নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বিশ্বের সবচেয়ে বড় ভাইরাল নিউজ এখন কি জানেন? বিশ্বের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ এখন কি জানেন? সেটা হচ্ছে একটাই, যে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের যিনি নায়ক বা প্রধানমন্ত্রী, যিনি, যার দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব, সেই নরেন্দ্র মোদী ধ্যানে বসেছেন। এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মানুষ দেখছে তা নয়, কিন্তু গোটা বিশ্ব দেখছে। আর এখানে গিয়ে কিন্তু বিরাট বড় জিত হয়ে গেল BJP. দেখলেন আপনি, অর্থাৎ অলরেডি kanyakumari র একদম গিয়ে বিবেকানন্দ রকে তিনি প্রার্থনায় বসে গেছেন, অর্থাৎ ধ্যানে। তার এই ধ্যান কিসের জন্য? তার এই যে kanyakumari তে যাওয়া, ধ্যানে বসা, এটা কিসের জন্য? তার নিজের জন্য কি? উত্তর হচ্ছে না। তিনি সবার কল্যাণ চান, গোটা ভারতবাসীর কল্যাণ চান। এখনো পর্যন্ত এরকম কোনো প্রধানমন্ত্রী আপনি দেখেছেন কি বা শুনেছেন গল্প, যিনি একদিনও ছুটি নেন না, রাত দিন ছোটাছুটি করেন, এদিক থেকে সেদিক, ওদিক থেকে সেদিক, একের পর এক কাজ, একের পর এক প্রকল্প নিয়ে চলেন, যার উৎসাহে উৎসাহিত হয়ে একদম সূর্যেও মহাকাশযান পাঠাতে পারে বিজ্ঞানীরা, চিন্তা করে চাঁদে আমাদের চন্দ্রযান বা চন্দ্রায়ন পৌঁছায়। এগুলো আপনি কল্পনা করতে পারেন? অনুপ্রেরণা তাকে বলে। একবার বিফল হয়েছে, তাকে বুকে জড়িয়ে ধরছেন, আদর করছেন, অনুপ্রেরণা দিচ্ছেন যে করুন, সফলতা ব্যর্থতা থেকে আবার সফলতা আসবে। এই উক্তি যিনি দিতে পারেন, তিনি সাধনায় বসবেন না তো কি করবেন? তিনি ধ্যানে বসেছেন। সে মানুষটা সবার জন্য ধ্যান করছেন। যে মানুষটাকে সবাই বলেছে, কেউ বলেছে চাওলা, কেউ বলেছে লেখাপড়া কত দূর, কেউ বলছে ওর পরিবার কোথায়, তখন আনন্দের চোটে বলেন, গর্ব করে বলেন, চোখে জল ছলছল করে বলেন, সত্যি আমার পরিবার নেই, কিন্তু আমার পরিবার তো আপনারা সবাই, গোটা ভারতবাসীকে বলেন আমার পরিবার। ভারতবাসীও তার দিকে তাকিয়ে থাকে যে হ্যাঁ, আমাদের পরিবার, আমরা সবাই মোদিজির পরিবার। এই মানুষটাকে মানতে ইচ্ছা করে। ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী এসছেন, অনেকে লাল বাহাদুর শাস্ত্রীর নাম বলবেন, অনেকে অনেক কথা বলবেন। দেখুন, তাদের তো আমরা দেখিনি, কিন্তু তাদের কার্যপ্রণালী বা সবকিছু আমরা শুনেছি। কিন্তু এইভাবে মানুষকে আপন করে নেওয়ার মতো ব্যাপারটা কিন্তু অন্তত আমি শুনিনি, আমি অন্তত শুনিনি। দেখুন, যদি আমার কোনো ভুল হয়ে থাকে শোনার, তাহলে আমার দোষ, হয়তো অনেক ইচ্ছে বড় কেউ ছিল, কিন্তু আমার মনে হয়নি। ভারতবর্ষের বুকে প্রথম প্রধানমন্ত্রী একজন এমন পেয়েছি আমরা, যিনি কিন্তু ধর্মটাকে মেনে চলেন। দেখুন, বিশ্বের অন্যান্য সব তাবড় তাবড় নেতা যারা প্রধানমন্ত্রী আছেন বা রাষ্ট্রপতি আছেন, তারা কিন্তু তাদের ধর্ম পালন করেন এবং প্রকাশ্যে করেন। কিন্তু আমাদের দেশ এমনই একটা জায়গা যেখানে কাঁঠালের আমসত্ত্ব এইরকম একটা টাইপের সেকুলারিজমের সংজ্ঞা পিঠে চাপকে দেওয়া হয়, মানে কি বলবো, আটকে দেওয়া হয়েছে, যে সেকুলারিজমের সংজ্ঞার তলায় সমস্ত লোকেরা যেন পিষে গেছে। তাই এখানে প্রাণ খুলে কেউ যেন সেকুলারিজম দেখাতে গিয়ে প্রাণ খুলে নিজের ধর্ম আচরণ করতে পারে না। কপালে তিলক লাগালে প্রশ্ন করে, বাবা কপালে তিলক লাগিয়েছিস, তুই তো আবার হিন্দুত্ববাদী হয়ে গেলি, এই কথা শুনতে হয়। গায়ে গেরুয়া কাপড় চাপালে লোকে হাসে, আরে বাবা গেরুয়া কাপড় চাপিয়েছে, দেখো দান্দা আছে। এই রাজ্যে, এই দেশে সব জায়গায় আগে হিন্দু ধর্মকে অপমান করে হিন্দুর সাধু, তারপরে সন্ন্যাসী, তারপরে যারা ব্রাহ্মণ, এদেরকে মানে পূজারী যারা আছে তাদেরকে চোর, কোথাও ধর্ষক, কোথাও ডাকাত, কোথাও খুনি, এই সব দেখিয়ে সিনেমা তৈরি হতো। আর এইসব করে যেন মজা পেত। আর সব জায়গায় টিকিকে ধরে টানা, টিকি ধরে ইয়ার্কি, এইগুলো চলতো। কিন্তু ওই যে কারুর যদি দাড়ি থাকে, গোঁফ না থাকলে তার দাড়ি ধরে টানা কোনো একটা সিনেমা যদি বেরোয়, তার সার তার সে জুতা হয়ে যাবে। তা এইরকম টাইপের সেকুলারিজম দেখানো এই দেশে, এইরকম একটা মানুষকে পেয়ে কিন্তু সবাই একটু চমকে গেছে। তারা ভাবছে এই কি করছে, গোটা দেশটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে। আসলে আমাদের দেশটা সনাতন ভারতবর্ষ, এটা আমরা ভুলে গেছি। ছত্রপতি শিবাজিকে দেখে আমরা খুব খুশি হই যে বীর বিপ্লব বীর ছিলেন ছত্রপতি শিবাজি, লড়াই লড়েছিলেন, মোগলদের বিরুদ্ধে লড়েছিলেন, তিনি আফজল খাঁকে মেরেছিলেন বাঘনখ দিয়ে, আমরা বলি। কিন্তু তার যে গুরু ছিলেন রামদাস, তার কথা আমরা মনে রাখি না। গেরুয়া বসন ছাড়া কোনো কিছু হয় না। আর গেরুয়া বসন পরা আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন ধ্যানে বসেন, তখন এই দেশের সমস্ত নেতা মন্ত্রী যারা সব আছে আর কি, নেতা ফেতা, মন্ত্রী নয় নেতা ফেতা, মানে বিরোধিতা করে যারা, তাদের সবার যেন গাত্রদাহ হয়, মানে গা জ্বালা জ্বালা করছে। কেন একজন এরকম করে প্রণাম করবে, কেন ঈশ্বরের কাছে যাবে, কেন গিয়ে সাধনা করবে, কেন ধ্যান করবে? আর যত বলবে তত বেশি কিন্তু আমাদের জয় হবে। এখানে আমি বললাম দেশে যারা সনাতন ধর্মকে ভালোবাসি তাদের জয়, কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখাচ্ছেন আমাদের যে আমাদের কি করা উচিত। দেখুন, টানা মানুষটা কিন্তু বিশ্রাম না নিয়ে কাজ করে গেছেন, প্রচারও করেছেন কিন্তু টানা।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী যতগুলো প্রচার করেছেন তার চেয়ে অনেক বেশি প্রচার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিটা রাজ্যে ছুটোছুটি করেছেন তিনি। ক্লান্ত মানুষটা শারীরিকভাবে ক্লান্ত হয়নি, মানসিকভাবে ক্লান্ত, ভারাক্রান্ত হয়ে যান। কারণ এত মানুষের সঙ্গে ঘুরতে হয়, এত মানুষের সঙ্গে কথা বলতে হয়, বলে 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 নিজেকে আবার এনার্জি নিয়ে আসার জন্য ধ্যানে বসেন। একটা মানুষ ধ্যান করলে, এই যে আমি দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কথা বলেন, তারপরে এই কংগ্রেসের নেতাদের কথা কি বলবো, এরা তো আবার যোগ জানেই না, যোগ কাকে বলে, ধ্যান কাকে বলে, মেডিটেশন কাকে বলে জানে না। এরা পয়সা খরচা করে অন্য জায়গায় গিয়ে মেডিটেশন করতে পারে, কিন্তু বাড়ির পাশে থাকা মন্দিরে গিয়ে একটু বসলে মেডিটেশন করা যায়, ধ্যানমগ্ন হওয়া যায়, বাড়িতেও করা যায়, কিন্তু করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেডমিলে নাকি হাঁটেন, কিন্তু তিনি ধ্যানে আবার উল্টো দেখেন, ধ্যান করলে কি হয়, স্বামী বিবেকানন্দকে নাকি মানেন। আমি দেখছিলাম আজকে একটা দেখলাম এ লিখেছেন, কি বলে যেন, জয়প্রকাশ মজুমদার, ওই কচু বনে পড়ে যাওয়া আর কি। তিনি আবার দেখলাম একটা জায়গায় লিখেছেন এক্স হ্যান্ডেলে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি তিনি তুলেছিলেন, মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি তুলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সে প্রসঙ্গে লিখেছে তোরা গেলে ভালো, মানে তোদের চলে যাওয়া, মানে তুই তুকারি করে। যাই হোক, উত্তরটা আমি ওখানে অবশ্য এক্স হ্যান্ডেলে দিয়ে এসেছি, কিন্তু দেওয়া উচিত ছিল তাই দিলাম, কারণ তুই তুকারিটা যদি চলতে থাকে তাহলে আমাদেরও বলা উচিত তুই তুকারিকে, যে যে ভাষায় বোঝে আর কি। যেটা বলছি না, আবার ফিরে আসি প্রসঙ্গে ফিরে আসি। তো এই মানুষটা ধ্যানে বসেছেন, আর তার ধ্যান দেখানো হচ্ছে কেন এটা নিয়ে প্রশ্ন উঠেছে। দেখুন, সেবায়ত যারা আছে তারাও ভিডিও করেছেন, যারা আছেন তারা ভিডিও করেছেন, করছেন, বেশ করেছেন, বেশ করেছে, ভিডিও করেছে। আমরা দেখি না, দেখে উদ্বুদ্ধ হই না। একজন প্রধানমন্ত্রী যদি ধ্যানে বসতে পারেন, আমি আপনি কেন পারবো না? এটা দেখো তো ধ্যানে বসতে পারে মানুষ, তো সেটা হলে ক্ষতি কি? অর্থাৎ কোথায় ভুল আমি অন্তত খুঁজে পাইনি। তবে হ্যাঁ, সর্বনাশ কিন্তু বিরোধীদের হয়ে গেছে। কারণ এই যে ভোটটা হবে আগামীকাল, সেই ভোটে সাধারণ মানুষ দেখবেন যে একজন সন্ন্যাসীর মতো আমাদের প্রধানমন্ত্রী বসে আছেন, ধ্যান করছেন, আর উল্টো দিকে এরা, এই রাহুল গান্ধীর মতো লোকেরা, যাদের কথারই কোনো ঠিক নেই, কি বলছে আর কি করছে কোনো ঠিক নেই, সনাতন ধর্মকে শেষ করার কথা বলা উদয়নিধি স্টালিনদের বুকে জড়িয়ে ধরে এরা, তো তাদের ভোট দেবে? এটা কিন্তু স্ট্রাইক করবে, আর এই স্ট্রাইক করলেই কিন্তু গন্ডগোল হয়ে যাবে। দেখুন, আপনার সামনে দুটো রাস্তা খোলা আছে। এই যে নির্বাচনটা হবে বা চলছে, একটা দিক মানে যেটা নরেন্দ্র মোদীর দিক আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার চোখের সামনে যে তিনি ধ্যানে বসছেন, সনাতন ধর্মকে তিনি শ্রেষ্ঠ ভাবেন, ভাবা স্বাভাবিক, কারণ আমার ধর্মকে আমি শ্রেষ্ঠ ভাববই, এটাই হওয়া উচিত, যেটা আমিও বিশ্বাস করে চলি। সবার আগে আমার কাছে দেশ, তারপরে আমার কাছে সনাতন ধর্ম, এর মধ্যে দ্বিচারিতা নেই, কিন্তু বাকি সব নেতার দ্বিচারিতা আছে। আমি এটা বুঝতে পারি না, কোনো মুসলিম কি খুশি হয় যদি আমি মাথায় ফেজ টুপি পরে তাদের সঙ্গে একটুখানি নাটক করি? খুশি হয়? আমার মনে হয় না খুশি হয় বলে, কারণ আমি জানি আমাদের মতো যদি গায়ে ওই আলখাল্লা চাপালো সবাই মিলে চাপিয়ে, আমাদের মতো কোনো ধরুন নামাবলি চাপিয়ে কোনো মুসলিম লোক দাঁড়িয়ে আছে, একদম মানেন পাঁচ ওয়াক্ত নামাজ করেন, পরে সব কিছু করেন, যিনি বলেন আল্লাহ ছাড়া আমার কোনো উপাস্য নেই, তিনি যদি আমার কাছে আসেন ওই গায়ে উত্তরীয় দিয়ে, বা গায়ে নামাবলি দিয়ে এসে বসলেন এবং বসে বললেন আমি আপনার ধর্মটায় পুজো করছি, আমার কাছে সেটা ততটা গুরুত্ব পাবে না। আমি জানি এতে বলছে বলছে কিন্তু তার ধর্ম তার কাছে। একইভাবে একটা মুসলিমের কাছে মনে হবে যে সে তার ধর্ম করছে, আমার কাছে আসছে বেকার। আর রাজনৈতিক নেতাগুলো নাটক করে, মাথায় ফেজ টুপি পরা বা হিজাব পরা, এগুলো নাটক। এগুলো কি মুসলিমরা বোঝে না নাকি হিন্দুরা বোঝে না? তো নাটক করা লোকগুলোকে দেখবেন নাকি একজন লোক নিজের ধর্ম মেনে চলেছেন সেটা দেখবেন? কোনটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হবে? একজন লোক নিজের ধর্ম পালন করছে, আমার কোনো মুসলিম বন্ধু সে যদি নামাজ পড়ে আমার গায়ে জ্বালা করবে? আমার তো মনে হয় ঠিক কাজ করছে, সে তার ধর্ম পালন করছে। আমার বন্ধুরও মনে হয় আমি যখন পুজো, সে জানে আজকে মঙ্গলবার আমি পুজো করবো, সে তো কিছু ভাবে না খারাপ। অর্থাৎ সে তার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করবো, এই তো সাধারণ ব্যাপার। একে আবার সেকুলারিজম বলতে হয় নাকি? এ তো আমাদের এমনিই রয়েছে, ও শেখাতে হবে না আমাদের, আমাদের মধ্যে এমনি আছে। তো আমার চোখে কে ভালো? একজন নিজের ধর্ম পালন করছে সে ভালো, নাকি ধর্মটাকে আড়াল করে অন্য ধর্মকে ভালো দেখাতে গিয়ে নিজের ধর্মকে ক্ষতি করছে সে ভালো? আর এই প্রশ্নের উত্তরের মধ্যেই রয়েছে কিন্তু আগামী দিনে কি হবে। আশা করি আপনি বুঝে গেছেন আমি কি বলতে চেয়েছি। ভাবতে হবে, বুঝতে হবে, জাগতে হবে। আমরা যদি না জাগি তাহলে আগামী দিনে আমরা জাগার জায়গা থাকবো না। হঠাৎ করে কোনোদিন না শুনতে হয় আমাদের, যেরকমভাবে আমাদের শুনতে হয়েছিল পূর্ব বাংলায় থাকা লোকেরা, মানে পূর্ব পাকিস্তানে থাকা লোকেরা এক ঝটকায় অখণ্ড ভারতবর্ষের মধ্যে থাকা পূর্ব দিকে থাকা মানুষরা যারা আজকে বাংলাদেশে আছে, এক ঝটকায় 1947-এ 14ই আগস্ট শুনেছিল দেশটা তাদের আর নয়। অর্থাৎ রাজনীতিতে ফায়দা নেওয়ার জন্য দেশ টুকরো হয়ে গেছিল। জানতেই পারেনি স্বার্থপর কিছু মানুষের জন্য দেশটা টুকরো হয়ে গেছে, তারা হয়ে গেছে বিদেশি। সব আপনাকে ভাবতে হবে, সব আপনাকে জানতে হবে, সব আপনাকে বুঝতে হবে, তারপরে ভাবতে হবে কি করা উচিত কি করা উচিত নয়। এই পশ্চিমবঙ্গের বুকে কোনো কোনো মানুষ চিৎকার করে, একজন এমএলএ সে চিৎকার করে বলে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তারপর বলে আমার ভোট ব্যাংককে আমাকে ধরে রাখতে হবে না, আমাকে বলতে হবে, কোনো লজ্জা নেই, কোনো অনুতাপ নেই। অর্থাৎ সে তার জায়গায় স্ট্রিক্ট যে হিন্দুদের মেরে ভাসিয়ে দেওয়া যায় ভাগীরথীতে যদি ভোট না দেয়। তাই আপনাকেও ভাবতে হবে, ভাবতে হবে আপনাকে, আমাকে ভাবতে হবে, আপনাকে ভাবতে হবে। মাথার ওপরে থাকা সনাতন ধর্মকে সম্মান দেওয়া, সনাতন ধর্মের সঙ্গে থাকা, ধ্যান করা, মন্দিরে যাওয়া, পূজা অর্চা করা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের যোগ্য, মানে আমাদের উপযুক্ত নাকি অন্য কেউ, এগুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আমরা কি এরকম আওয়াজ হুমকিতেই বাঁচবো সারা জীবন? যে কেউ বলবে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তো কেউ বলবে 15 মিনিট কে লিয়ে নামার ফৌজ কা হটা দো, ফের দেখতে হয়, এগুলোই শুনবো। ভাবতে হবে আমাদের, বুঝতে হবে আমাদের, জাগতে হবে আমাদের। না জাগলে আমাকে জাগানোর, আপনাকে জাগানোর জন্য কেউ আসবে না উপর থেকে, তুমি জাগো, আমি এসে গেছি তোমার সঙ্গে লড়ার জন্য। না, স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনের সঙ্গে রথে ছিলেন, চাইলে সুদর্শন চক্র দিয়ে সমস্ত কৌরব এক নিমেষেই বধ করে দিতে পারতেন। সুদর্শন চক্র চালালেই সবার মুন্ডু কাটতে কাটতে চলে আসতে হতো, কিন্তু তিনি তা করেননি। তিনি অর্জুনকে বলেছেন গান্ডীব তোলো, লড়াই লড়ো, এই লড়াই তোমাকে লড়তে হবে, ধর্মযুদ্ধে তোমাকে জিততে হবে, সঙ্গে আমরা আছি।
তো সঙ্গে তো ঈশ্বর আছে, আপনাকে উঠতে হবে, ভাবতে হবে, জাগতে হবে, কি করা, কর্তব্যের পথে আপনাকে অবিচল থাকতে হবে। আর এই কর্তব্য হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। এখানে আপনাকে লড়াই করার জন্য অস্ত্র তুলতে হবে না, এখানে আপনাকে ভোট দিতে হবে। নিজের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, ধর্মের ভবিষ্যতের কথা ভেবে। ব্যাস, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লাগলো তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন, যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার ভুলটা আমি শুধরে নেব। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, এইরকম কথাবার্তা শোনার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।